বন্ধুরা, আপনারা কি রেস্টুরেন্টে গিয়ে আলু খেয়ে শুধু শুধু টাকা দিচ্ছেন? আজ থেকে আর নয়, এবার ঘরেই তৈরি করুন ফ্রেঞ্চ ফ্রাই। কিছু আলুর মাধ্যমে করে ফেলুন ফ্রেঞ্চ ফ্রাই। বন্ধুরা, দুই একটা আলুর জন্য কিন্তু রেস্টুরেন্টের মানুষেরা নিয়ে নিচ্ছে অনেক টাকা। আর নয় টাকা দেওয়া, কিছু আলুর মাধ্যমে বানিয়ে ফেলুন ফ্রেঞ্চ ফ্রাই। তো সুন্দর মতো আমি আলুগুলো ছুলে নিচ্ছি, আপনারাও কিন্তু আলুটা সুন্দর মতো ছুলে নেবেন। আলু ছুলে নিলেই ভালো। আপনারা তো রেস্টুরেন্টে গিয়ে একরকমই ফ্রেঞ্চ ফ্রাই খান, আজকে কিছু ভিন্ন কিছু খেয়ে যান, আজকে ভিন্নভাবে শিখে খান। এবার আমি আলুগুলো সুন্দর মতো ছুরির সাহায্যে কেটে নেব। আমি একটু মোটা আকৃতি ভাবেই কাটছি, কারণ ভিন্নভাবে যে বানাচ্ছি। দেখতে থাকুন, সুন্দর মতো আলুগুলো কেটে নিয়েছি। দেখুন না, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এভাবে সুন্দর মতো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, দেখতে দেখতে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা ইচ্ছে করলে বিট লবণও দিতে পারেন। আপনারাও এই আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে খান রেস্টুরেন্টে না গিয়ে।